আবারও সামনে এলো অভিযোগ জমি মাফিয়াদের দৌরাত্ম্যের বিরুদ্ধে। গত 24শে জানুয়ারির বিকেলে দমদম রোডের বহু প্রাচীন দমদম হনুমান মন্দিরের জপুর রোডের দিকের পাঁচিল জেসিবি দিয়ে ভাঙল বহিরাগত এক জমি মাফিয়া দল। সেই সময় দমদম হনুমান মন্দিরে উপস্থিত সেবায়িতরা পুলিশের সাহায্য চাইলেও মেলেনি সহায়তা। জমি মাফিয়াদের নজরে এখন প্রায় 200 বছরের প্রাচীন এই দমদম হনুমান মন্দিরের 6 বিঘা দেবত্ব সম্পত্তি, এমনটাই জানিয়ে অভিযোগ করলেন এই জমি তত্ত্বাবধানে থাকা ও দমদম হনুমান মন্দিরের সেবায়িত ও পূজারী হরিদ্বার ত্রিপাঠী। আমরা সরাসরি বিস্তারিত শুনবো তার কাছ থেকেই।
24 তারিখে এরা হঠাৎ কি করেছে, স্কুল পক্ষ মিস্টার সাজিদ কুমার কুট্টি জেসিবি নিয়ে সে হঠাৎ আমার স্কুলের কাছে আসলো, আর 10 মিনিট পর ঠিক 4 o'clock কী করলো, আমার পাঁচিলটা ভেঙে ভেঙে দিয়েছে। তারপরে আমি জানলাম কি এই আমার জায়গাটা দখল করতে জন্যে কেন অনেক দিন থেকে ডিসপিউট চলছে আর কেস চলছে ওর সঙ্গে। হঠাৎ এই পুরো জায়গা ভেঙে চুর করে একদম পুরো বরাবর করে দিয়েছে।
এই যে জমিটা কতটা জমি আছে আপনার?
আমরা এই 6 বিঘা জমিন আছে,
হ্যাঁ, এই জমিটা কত বছর ধরে আপনার রক্ষণাবেক্ষণ করছে?
এই আমাদের আন্ডারে আছে। আগে আমার বাবা ছিলেন, তারপরে ওনার বাবা ছিলেন, ওনার কাকা ছিলেন। আমরা
তাও কত বছর এক
এই মন্দির তো 200 বছর হয়ে গেছে, আর আমরা 100 বছর থেকে আছি এইখানে। আমার পুরো মানে বাবা, দাদু, ওনার কাকা, আমরা এইখানে একদম মানে এইখানে সেটেল আছে।
আমাদের সাত পিঢ়ি আছে এখানে।
হ্যাঁ, তা এই যার নামে আপনার অভিযোগটা করছেন, তা তিনি এই জমিটা যে দখল করতে চাইছে, তা এর জন্য কি আপনারা কোনো প্রশাসন বা আইনি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, আমি প্রশাসনকে সেদিনই আমি বলেছি প্রশাসনকে, প্রশাসন আমাকে বলল কি না এই তো সিভিল ম্যাটার আছে, আমি হাত লাগাবো না। তারপরে আমি আবার সব জায়গায় দৌড় ধূপ করেছি, আমি কাউ থেকে কোনো সাহায্য পেলাম না। আমি চুপচাপ বসে আছি, আর দেখি আগে আমি কি করছি না করছি। আবার যাব, যে সিনিয়র লোক আছে, ব্যারাকপুর যাব, সব জায়গায় যাব, গিয়ে প্রে করব কি আপনারা আমাকে সাহায্য করুন, না তো আমার পুরো জায়গাটা দখল হয়ে যাবে।
না, এই যে যখন উনি যখন আপনাদের অভিযোগ করছে, উনি যখন স্কুলটা যখন বানালো আপনাদের জমিতে, সেই সময় আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন?
সেই সময় আমরা পদক্ষেপ নিয়েছিলাম, 98 মধ্যেও ঢুকেছেন। তারপরে আমরা থানাতে গিয়ে ডায়েরি দিলাম, তারপরে পুলিশ যে ওইখানে আমাদেরকে সবাইকে ডেকে একটু সাদা কাগজ উপরে বললো কি আপনারা লিখে দিন স্কুল পক্ষ থেকে কি হ্যাঁ কখন আপনি স্কুলটা ছাড়বেন। তো লিখে দিল কি আমি 19 মার্চ সামথিং 98-99 মধ্যে আমি স্কুলটা ছেড়ে দেব। তারপরে ও কি করলো, শিয়ালদা কোর্টে চলে গেছে। কেন যদি সিভিল ম্যাটারে চলে যায় কোনো কেস তো পুলিশ তো কিছু করবে না, ওই সাহারা নিয়ে আর ওর পিছনে ভালো ভালো নেতাগুলো ছিল, আমি কিছু করতে পারলাম না, অত আমার ক্ষমতা ছিল না। আর কেস লড়ছি, আজ পর্যন্ত কেস লড়ছি স্যার, 98 থেকে যেদিন ঢুকেছে সেদিনই আমি কেস করেছি বারাসাতে।
কেস তো এতদিন আপনি করলেন, কিন্তু এখনো অবধি কোথা থেকে কোনো রায় পেলেন এই স্কুলটা সম্পর্কে?
হ্যাঁ, অনেক জায়গা মিউনিসিপ্যালিটি এর সঙ্গে কেস লড়েছে, মিউনিসিপ্যালিটিও বলেছে আমার কাছে কাগজ আছে কি স্কুলটা তুমি আগে ভাঙো তারপরে আমি কথা বলবো। তারপরে হাইকোর্টে গিয়েছে স্কুলের পারমিশন বানাতে জন্যে, হাইকোর্টেও এই কথা বলেছে কি আগে স্কুলটা ভাঙো তারপরে সুপ্রিম কোর্ট গিয়েছে, সুপ্রিম কোর্টে এই কথা বললো। আর 4-5টা লেটার পাঠিয়েছে মিউনিসিপ্যালিটি, তারপরে স্কুল ভাঙেনি। এর পিছনে
মানে সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও এই স্কুলটা এখন অবধি ভাঙা হচ্ছে না।
ভাঙছে না, স্কুল হচ্ছে না।
যে সুপ্রিম কোর্টও তো আপনি বললেন যে মিউনিসিপ্যালিটিকে অর্ডার দিয়েছে, সাউথ দমদম মিউনিসিপ্যালিটিকে, যে স্কুলটা ভাঙার জন্য,
হুম হুম
কিন্তু তারপরে কি ঘটলো?
সাউথ দমদম মিউনিসিপ্যালিটিও দু দু তিন তিনবার বলেছি স্কুলটা ভাঙতে জন্যে। তারপরে এই হাইকোর্টে গেল, হাইকোর্টেও বললো কি না তুমি আগে স্কুলটা ভাঙো, তারপরে as per according of municipality law ওরা আপনাকে বানাতে জন্য পারমিশন দেবে কি না ওদের উপরে ডিপেন্ড করছে। তারপরে হাইকোর্ট সুপ্রিম কোর্ট গেল, ওইখানেও সেম জিনিস কি না আগে স্কুলটা ভাঙো তারপরে মিউনিসিপ্যালিটি যেটা আছে নিজেদের আইন হিসাবে
আমরা নিজে কথা বলব।
হিসাব থেকে তোমাকে পারমিশন দেবো। তো এখন পর্যন্ত না সুপ্রিম কোর্টকে কথা শুনেছে, না হাইকোর্টকে কথা শুনেছে, না মিউনিসিপ্যালিটিকে কথা, আজ পর্যন্ত স্কুলটা এরকম নিয়ে আছে। মেন জিনিস এটা আছে কি এই কুটি সেদিন এসে 24 তারিখকে হঠাৎ হঠাৎ ও 3:30 3:45টার সময় আসলো, জেসিবি নিয়ে প্লাস 40-50টা ছেলে নিয়ে আসলো দুমদাম করে। সেই সময় 3:45, আমার 4টার সময় মন্দির খুলে, 3:45 আমার স্টাফরা আমাকে বললো পণ্ডিতজি আপনার পাঁচিলটা ভাঙা হচ্ছে। তখন আমি গিয়ে দৌড়েছি, ওইখানে ওর ছেলেদেরকে দেখে আমি ভয় থেকে মন্দির কাছে এসে গেছি। যদি ওরা মারপিট করে দিত আমি কি করতাম, হাত পাও যদি ভেঙে দিত আমি কিছু করতাম না। ওরা আমার পুরো পাঁচিল ভেঙে জমিনটা জমিনটা দখল করতে মানে ঢুকেই গেছে, দখল কি ও দখলই করে নিয়েছে। আব আমি কোথায় যাব? বাস প্রশাসন কাছে যাব, আর কোথায় যাব? তারপরে আমি কোর্টে যাব, দেখি ভগবান কি করছে। আমি তো ওর সঙ্গে লড়াই তো করতে পারবো না, আমরা তো পুজো পাঠ করি। হ্যাঁ, আমরা অত আতঙ্ক মধ্যে আছি না, অত ভয় মধ্যে আছি, যে হিসাবে 24 তারিখে দেখলাম আমরা 4টার সময়, মানে আমি কিছু বলতেই পারছি না। কখন রাতের বেলা এসে হামলা করতে পারে, দিনের বেলা হামলা করতে পারে।
দমদম থেকে দেবশ্রী মুখার্জির রিপোর্ট, 24x7 news Bengal.